আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। মাত্র 500 টাকায় একদম শাড়ির মেলা দেখতে পাচ্ছেন, প্রচুর শাড়ি কালেকশন। এগুলো কিন্তু কটন আছে, হাফ সিল্ক আছে, জামদানি প্রিন্ট আছে, মানে শাড়ির একদম ভ্যারাইটিস কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শর্টস ডিজাইনটা এত সুন্দর দেখতে পাচ্ছেন, এটা জামদানি প্রিন্ট, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা একবারে।
কালার কম্বিনেশনগুলো জাস্ট মাথা নষ্ট, ঠিক আছে। এটা হচ্ছে ব্লু কালার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম হচ্ছে পাকা 12 হাতের শাড়ি, তাই না?
জি, পাকা 12 হাত।
পাকা 12 হাত।
এগুলো আপনি অন্য জায়গাতে নিয়ে গেলে আপনার 900 1000 টাকা লাগে।
ওকে, এটা হচ্ছে হোয়াইট কালার, মাত্র 500 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা দেখেন ফার্স্ট, এটা খুব সুন্দর একটা শেডের ভিতরে পেয়ে যাচ্ছে, এটাও টার্সেল করা, প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা।
সেম দাম 500 টাকা।
আচ্ছা, এগুলো 10 পিস নিলে কি ডেলিভারি চার্জ ফ্রি দিবেন?
এগুলো 10 পিস নিলে আসেন দিয়ে দিব।
আচ্ছা, 10 পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
যান বলছেন আপু দিয়ে দিব।
ভাইয়া কিন্তু এই অফারটা আপনাদের দিচ্ছে। আপনারা জানেন যে 10 পিস শাড়ি নিতে মিনিমাম 250 টাকা ডেলিভারি চার্জ আসে, ঠিক আছে।
300 টাকা কাটে আপু, বুঝছেন?
300 টাকা কাটে না, সেখানে ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছে, তার মানে শাড়ির দাম কিন্তু আরও কমে গেল, ঠিক আছে।
300 টাকা কাটে, হ্যাঁ আরো কমে যাচ্ছে
এটা দেখেন, এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে, একদম মাথা নষ্ট অফার।
500 টাকা। মাথা নষ্ট করা অফার।
এগুলো হচ্ছে রং কষের গ্যারান্টি আছে ভাইয়া?
জি, এগুলো আপনি শ্যাম্পু ওয়াশ করলে রং কস গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা, রং কষের গ্যারান্টি দিচ্ছে, ঠিক আছে।
শ্যাম্পু ওয়াশ করবেন, ঠিক আছে?
ওকে, শ্যাম্পু ওয়াশ করতে হবে, তাই না?
2 টাকা একটা শ্যাম্পু কিনা ওয়াশ করে ফেলবেন।
ওকে, এটা হচ্ছে কালারগুলো দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা।
সেম 500 টাকা।
এটা দেখেন, এগুলো সবই কিন্তু নতুন কালেকশন, যেহেতু পূজার একদম লাস্ট সময়, লাস্ট অফারটা কিন্তু দিয়েই দিচ্ছে, একদম ব্লাস্ট অফার, ঠিক আছে, একদম ব্লাস্ট অফার।
জি, এটা 12 মাসই অফার, এটা পূজা বাদে অফার।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা।
জি, 500 টাকা।
ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো কিন্তু গায়ে হলুদের প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, 500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে লাল সাদার দারুণ একটা কম্বিনেশন, দেখতে পাচ্ছেন, দারুণ একটা কম্বিনেশন, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে টকটকা লালের ভিতরে থাকবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিপ জাম কালার ভিউয়ার্স, কালার কন্ট্রাস্টটা কিন্তু খুব চমৎকার।
ডিপ জাম
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে 500 টাকা, একদম ধামাকা সেল অফার।
500 টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে।
500 টাকা,
এটা পিঙ্ক কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে স্কাই টাইপের কালারটা, এটা হবে ম্যাজেন্টা কালার, 500 টাকা, একদম পাকা 12 হাত।
500 টাকা, পাকা 12 হাত। হ্যাঁ,
এটা প্যারট কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা ইয়েলো কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, 500 টাকার একদম ধামাকা সেল অফার।
500 টাকা। আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, ভিডিও কল দেখে নিতে পারবেন, কারণ অল্প সময়ের জন্য খুলতেছি না বেশি, কিন্তু আপনারা ভিডিও কল দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, আপনার ভিডিও কলে দেখে দেখে বাছাই করে নিতে পারবেন। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, দারুণ কালার কম্বিনেশন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, আসলে এগুলো মিস করলেই কিন্তু লস, ঠিক আছে?
জি
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারটা, মাত্র 500 টাকা।
500 টাকা। হ্যাঁ,
এটা একটা কালার, আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
দেখে নিতে পারবেন।
এই সুযোগটা শুধুমাত্র ফারজান শাড়িজ দিচ্ছে, মানে ভিডিও কলটা কিন্তু সবাই অ্যালাউ করে না, ঠিক আছে?
কেউ ভিডিও কল ধরে না, কিন্তু আমরা ভিডিও কল ধরি। আজকে 3-4টা কাস্টমারকে ভিডিও কল দিয়ে দেখায় বিক্রি করছি।
ওকে, এটাও থাকবে মাত্র 500 টাকায়।
এই যে 500 টাকা,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সুন্দর কিন্তু কালারটা, মাত্র 500 টাকা।
500 টাকা। হ্যাঁ,
এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র 500 টাকায়।
500 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্যারট কালার, তাই না?
হ্যাঁ, body আপনি কালো,
এটা parrot green colour, black colour কন্ট্রাস্টে পাবেন। ওকে, আসলে শাড়িগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, এগুলো হোলসেলই 650 করে, বাট ভাইয়া কিন্তু একদম মানে আপনাদেরকে একটা অফার দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
650 টাকা বিক্রি করে।
মাত্র 500 টাকা। অনেক শাড়ি আছে, কোনটা রেখে কোনটা নেবেন বলেন তো?
অনেক অনেক। আপনারা ভিডিও,
কন্ট্রাস্টগুলো জাস্ট মাথা খারাপ হয়ে যাবে।
আমি ভিডিওতে দেখাইলাম আমাদের 40টা শাড়ি, কিন্তু শাড়ি আছে আপনার 200 পিস, 200 পিস, 200 পিস।
200 পিস, মানে ডিজাইন 200। এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে 500 টাকা। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।